কাজ করে চলেছেন চারুকলায় জনাব শেখ আশরাফুল হুদা লিটু, বিশিষ্ট চারুশিল্পী ও সাবেক চারুকলা শিক্ষক, কেডি সরকারি উচ্চ বিদ্যালয় নওগাঁ। কারিশমা আক্তার কথাকে অনুরোধ জানাবো স্যারের যে কথাগুলো সেগুলো আমাদের সবার মধ্যে ছড়িয়ে দিতে। স্যার নিবি না এটা নিবি? এটা নিবি?
গুণীজন শেখ আশরাফুল হুদা লিটু, পিতা মৃত শেখ আব্দুল আজিজ, মাতা মৃত আসিয়া খানম। জন্ম তারিখ সাত জানুয়ারি উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ। ঠিকানা চকদেবপাড়া, জনকল্যাণ রোড, নওগাঁ। তিনি উনিশশো উনআশি সালে রাজশাহী বোর্ড থেকে এসএসসি, উনিশশো বিরাশি সালে চারুকলা অনুষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএফএ প্রাক ডিগ্রি, উনিশশো পঁচাশি সালে চারুকলা অনুষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএফএ ডিগ্রি, উনিশশো একানব্বই সালে ঢাকা চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএফএ এবং উনিশশো ছিয়ানব্বই সালে টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহী থেকে বিএড সম্পন্ন করেন। উনিশশো একানব্বই সালে বগুড়া জেলা স্কুল বগুড়ার চারুকলা শিক্ষক, উনিশশো বিরানব্বই থেকে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়ের চারুকলা শিক্ষক, দু হাজার আট থেকে দু হাজার নয় খ্রিস্টাব্দ পর্যন্ত পাবনা জেলা স্কুলের চারুকলা শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক। উনিশশো আটাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন ডলফিন আর্ট একাডেমি নওগাঁ, যা বর্তমানে এখন নেই। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে শঙ্কর আন্তর্জাতিক শিশু পুরস্কার ভারত এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ পুরস্কার চারুকলা বিশ্ববিদ্যালয় অর্জন করেন। একক প্রদর্শনী হয় উনিশশো বিরাশি সালে নওগাঁ প্রেস ক্লাব নওগাঁ এবং উনিশশো পঁচাশি সালে কেডি স্কুল অডিটোরিয়াম নওগাঁয়। এছাড়াও সম্মিলিত প্রদর্শনী উনিশশো আশি মহিলা কলেজ নওগাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশশো সাতাশি, ঢাকা চারুকলা ইনস্টিটিউট উনিশশো নব্বই। এছাড়াও সকল বার্ষিক প্রদর্শনীতে অংশগ্রহণ ও পুরস্কার প্রাপ্ত হন। দু হাজার একুশ সালে জানুয়ারি মাসে কেডি স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন প্রায় দুই মাস। ওই বছরের ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করেন। দু হাজার বাইশ সালে সহকারী প্রধান শিক্ষকের দায়িত্বে এক বছর পালন করেন। দু হাজার বারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পরিষদের সম্পাদক থেকে তা সুষ্ঠুভাবে পালন করেন। পারিবারিক অবস্থা, বর্তমানে এক পুত্র ও এক কন্যার জনক, স্ত্রী কাজী লতিফা নাসরিন, পুত্র ডাক্তার শেখ রাব্বি আজিজ বিন আশরাফ, তেতাল্লিশতম বিসিএস স্বাস্থ্য ক্যাডার। কন্যা শেখ আনিকা নওয়ার বিনতে আশরাফ, নবম শ্রেণী, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, নওগাঁ। গুণীজনকে সম্মানিত করতে পেরে আমরা হাতে খড়ি নওগাঁ আনন্দিত। ধন্যবাদ।
ধন্যবাদ কথাকে। স্যারকে অনুরোধ জানাবো মঞ্চে এসে সম্মাননা গ্রহণ করবার জন্য। স্যারের প্রতি বিনীত অনুরোধ হাতে খড়ির আজকের এই সম্মাননাটি গ্রহণ করতে মঞ্চে আসবার জন্য। স্যারকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। উত্তরীয় উত্তরীয় প্রদান করতে অনুরোধ জানাবো বিশেষ অতিথি তাইফুর রহমান স্যারকে। তাইফুর রহমান স্যারকে অনুরোধ জানাবো উত্তরীয় প্রদানের জন্য। হাতে খড়িটা উল্টে গেছে, এটা হাতে খড়িটা উল্টে গেছে, ক্রেস্ট উত্তরীয়তে হাতে খড়িটা উল্টে গেছে। স্যার হাতে খড়িটা, স্যারকে অনুরোধ জানাবো আমাদের হাতে খড়ির ছোট্ট করে ছোট্ট করে যে সম্মাননাটি আমরা জানাতে পেরেছি স্যারকে, তার অনুভূতি প্রকাশের জন্য। স্যার স্ট্যান্ড দিবেন না এটা নেবেন? আচ্ছা।
উপস্থিত আজকের সভার সভাপতি এবং অনেক গুণীজন ব্যক্তি, আসলে এই আমি চারুকলায় আমাকে যে সম্মাননা দেওয়া হলো, আমি এতে চিরকৃতজ্ঞ। এটি আমার আসলে পাওয়ার যোগ্যতা আছে কিনা আমি জানি না, কিন্তু বিদ্যুৎ কিভাবে আমাকে যে খুঁজে পেল এটা আমি নিজেও আসলে জানি না। তো আসলে মনে হয় আমি আর কি লেখাপড়া করছি এই বিষয়ের উপরে, চারুকলার উপরে ডিগ্রি নিছি, স্কুলে শিক্ষকতা করেছি, ছাত্রদেরকে এই ছবি আঁকা শিখাইছি, অনেক ছাত্রই আছে আমার এখানে হয়তো থাকতে পারে, আমার এটা জানা নাই। তবে বিদ্যুতের যে উদ্যোগ, এই ধরনের উদ্যোগ আমি উনিশশো উনআশির আগেও আমি নিয়েছি, কিন্তু সে সময় সার্থক হয়নি আমি এই কারণে যে আমি যখন উনিশশো উনআশি সালে এই চারুকলায় পড়াশোনা করি, তখন আমার মনে হয় যে এই নওগাঁ শহরের কেউ এই বিষয়ে পড়াশোনা করেনি। আমি এই এলাকাতে বিভিন্ন ছবি আঁকতে যেতাম গ্রামে, তখন এরা হাসাহাসি করত যে এই লোকটা কি পাগল কিনা। আমি শহরের মধ্যে ছবি আঁকতে পারতাম না, আমাদের হচ্ছে আউটডোরের কাজ বেশি ছিল। তখন আমি গ্রামে যেতাম, গ্রামের লোকরা বলতো যে হচ্ছে রং বা পেন্সিল এগুলো খরচ করার জন্য এখানে আসছে।
এই ধরনের একটা অবস্থা ছিল। এখনকার মতন এই অবস্থা নাই। যাই হোক, এখন আমি চেষ্টা করছি, কিন্তু বিদ্যুতের মতো সহায়তা আমি ওই সময় পাইনি। আমার ফরিদ ভাইয়ের কথা মনে পড়ে, আমাদের ফরিদ ভাই আছে, ওই সময় ওনারা আমাকে সহযোগিতা করেছিল ওই কালীতলা ক্লাব থেকে কিছুটা। যাই হোক, কিছুদিন চালায় গেছি। এখন আমি বর্তমানে অবসরে আছি, ভালো আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর বিদ্যুৎ এবং তার পরিবার ভালো থাক, সুস্থ থাক, এই আর কি। সবাইকে আমি আমার সালাম জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।